হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের 29শে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের sociology সাবজেক্টের CCSO 1 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের CCSO 1 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেবো। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত এক্সাম হবে। 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, সমাজবিজ্ঞানের ধ্রুপদী ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করুন। নেক্সট, সামাজিক নৃবিজ্ঞানের উত্থান নিয়ে আলোচনা করুন বা আধুনিক নৃবিজ্ঞানের উত্থান নিয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সমাজতত্ত্ব এবং অন্যান্য সামাজিক বিজ্ঞানের সাথে সম্পর্ক নির্ণয় করুন। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, ব্যবহারিক সমাজতত্ত্ব কি? নেক্সট, সমাজতত্ত্ব এবং মনস্তত্ত্বের মধ্যে পার্থক্যগুলি লেখো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজতত্ত্ব এবং ইতিহাসের মধ্যে মিলগুলি লেখো। নেক্সট, সমাজবিজ্ঞানের উপর রাষ্ট্রবিজ্ঞানের নির্ভরশীলতা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, অর্থনৈতিক ক্ষেত্রে সমাজতত্ত্বের অবদান উল্লেখ করো। নেক্সট, সামাজিক গোষ্ঠীগুলির মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, সামাজিক গোষ্ঠীর শ্রেণীবিন্যাস উল্লেখ করুন। নেক্সট, অন্তর্গোষ্ঠী ও বহির্গোষ্ঠী সম্পর্কে ধারণা প্রদান করুন। নেক্সট, সংঘ বা সমিতি বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, সংঘের মৌলিক বৈশিষ্ট্যগুলি লিখুন। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজ ও সংঘের মধ্যে পার্থক্য লিখুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, প্রতিষ্ঠানের সংজ্ঞা দাও। নেক্সট কোশ্চেন, সংস্কৃতির সংজ্ঞা দাও, কিভাবে সংস্কৃতি সভ্যতায় পরিণত হয়। নেক্সট, সংস্কৃতির বৈশিষ্ট্য লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিক পরিবর্তনের মৌলিক বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, সামাজিক বিবর্তনের ধারণা এবং বিবর্তনের প্রক্রিয়াগুলি উল্লেখ করো।
এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে ভারতে বর্ণপ্রথা যে চারটি পরিবর্তন হয়েছিল তার গুণগুলি আলোচনা করো। নেক্সট, জাতির সংজ্ঞা দাও এবং জাতি ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। নেক্সট, বি.আর. আম্বেদকর কিভাবে বর্ণ ব্যবস্থাকে উল্লেখ করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, যজমানি ব্যবস্থা প্রকৃতিগতভাবে শোষণমূলক, তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, কারা হরিজন নামে পরিচিত ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা সবাই করবে। নেক্সট কোশ্চেন, নগরায়ন কি, এর ফলাফল ব্যাখ্যা করো। নেক্সট, পাশ্চাত্যায়ন বা পশ্চিমীকরণ কি? নেক্সট, ভারতের বিভিন্ন কৃষি আন্দোলনের স্বরূপ ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, গ্রামীণ সমাজতত্ত্বের বিষয়গুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, উপজাতিদের অর্থনৈতিক কাঠামো বা ব্যবস্থা নিয়ে টিকা লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, আদিবাসী সমাজের ভৌগোলিক অবস্থান ও সামাজিক কাঠামো আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, আত্মীয়তার সম্পর্কের পর্যায়ক্রম আলোচনা করো। নেক্সট, ধর্মের অর্থ ও কাজ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ধর্ম ও বিজ্ঞানের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করুন এবং পার্থক্য সহ আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বিশ্বায়ন কি, এর বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ধূর্জটি প্রসাদ মুখার্জি হলেন একজন জাতীয়তাবাদী সমাজতাত্ত্বিক। তোমার মতের সপক্ষে যুক্তি দাও। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি, তার তাৎপর্য লিখুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উপনিবেশবাদী বক্তৃতার প্রাচ্যবাদী স্কুলের উপর প্রভাব নিয়ে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লিখুন। নেক্সট, জাতীয়তাবাদী বক্তৃতার সংজ্ঞা দাও। ভারতীয় সমাজবিজ্ঞানে জাতীয়তাবাদী বক্তৃতার অবদানগুলি লেখো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, গ্রামীণ ও শহুরে সমষ্টির পার্থক্য কী? নেক্সট, ভারতে ভূমি সংরক্ষণের প্রধান উদ্দেশ্যগুলি কি কি? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, ভারতে প্রভাবশালী বর্ণের গুণাবলী এবং ত্রুটিগুলি কি কি? নেক্সট, শ্রমিক শ্রেণীর আন্দোলন কাকে বলে?
প্রথম প্রশ্ন, সমাজতাত্ত্বিক তত্ত্বের মৌলিক বিল্ডিং ব্লকগুলি আলোচনা করো। নেক্সট, পার্থক্য লেখো সমাজবিজ্ঞানের মাইক্রোতত্ত্ব এবং ম্যাক্রোতত্ত্ব। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, বটমোর অনুসরণ করে সমাজতাত্ত্বিক তত্ত্বের বিকাশ বিশ্লেষণ করো। নেক্সট, গোল্ডনারকে অনুসরণ করে এর অন্তর্নিহিত দ্বিধা দ্বন্দ্ব বা দ্বন্দ্ব নিয়ে আলোচনা করুন। সমাজবিজ্ঞানে ডোমেন অনুমান কি? নেক্সট কোশ্চেন, সমাজবিজ্ঞানে কিভাবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি বিকশিত হয়েছিল? নেক্সট কোশ্চেন, সমাজবিজ্ঞানে স্ট্রাকচারাল ফাংশনালিজমের বিকাশের পথ এবং গুরুত্ব আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, প্যাটার্ন ভেরিয়েবলের উপর একটি সংক্ষিপ্ত নোট লিখুন। নেক্সট কোশ্চেন, কার্যকরী বিকল্প কি? উপযুক্ত উদাহরণ সহ আলোচনা করুন। নেক্সট, কার্যকরী বিশ্লেষণের জন্য মার্টনের দৃষ্টান্তগুলি বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, ব্যাখ্যামূলক সমাজবিজ্ঞানে ভার্স্টেহেনের তাৎপর্য এবং কেন্দ্রীয়তা বিশ্লেষণ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টেলিলজি কি? এর কার্যকারিতা কিভাবে এর ফাঁদে পড়ে? নেক্সট কোশ্চেন, সামাজিক দ্বন্দ্ব সম্পর্কে সিমেলের ধারণাটি বিশদভাবে বর্ণনা করুন। নেক্সট, সামাজিক সংঘাতের বিভিন্ন বিদ্যালয়ের উপর একটি সংক্ষিপ্ত নোট লেখো। নেক্সট কোশ্চেন, সামাজিক পরিবর্তন সম্পর্কে ডহরেনডর্ফের ধারণা কি? নেক্সট, বিশদভাবে ব্যাখ্যা করুন যে কিভাবে হস্তক্ষেপকারী ভেরিয়েবলগুলি দ্বন্দ্বের তীব্রতাকে প্রভাবিত করে। ডহরেনডর্ফের মডেলটি কি? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, লুইস কোষারের দেওয়া নিরাপত্তা ভাল্ব তত্ত্বটি কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জর্জ হোমেন্সের মৌলিক প্রস্তাবনাগুলি বর্ণনা করো। নেক্সট, হোম্যান্স এবং ব্লুয়ের তথ্যের তুলনা এবং বৈসাদৃশ্য লেখো। নেক্সট, শ্বশুরের তিনটি মৌলিক অনুমান কি কি? নেক্সট, টোটেমিজম কি? এর গঠনগত বিশ্লেষণ দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অন্যের ভূমিকা গ্রহণ বলতে কি বোঝায়? নেক্সট, ইঙ্গিতের কথোপকথন কি? নেক্সট, সংবেদনশীল ধারণা কি? নেক্সট, প্রতীকী ব্যাখ্যায় ব্লুমারের বিশেষ অবদান কি? নেক্সট, দ্বিতীয় তরঙ্গ নারীবাদ কি? নেক্সট, সামাজিক বিশ্বের নারীবাদী বোঝাপড়ার একটি সমালোচনা লিখুন।
প্রথম প্রশ্ন, দলিত আন্দোলনের সমস্যা ও কারণ আলোচনা করো। নেক্সট, আম্বেদকরের সংগ্রাম দলিত রাজনীতিতে কিভাবে প্রভাব ফেলেছিল? নেক্সট, ঘর ওয়াপসি আন্দোলন কি? নেক্সট, ভারতের সংখ্যালঘু পরিস্থিতির একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, গ্রামীণ ও শহরাঞ্চলে গতিশীলতার সাথে সম্পর্কিত পরিবর্তনগুলি কি কি? নেক্সট, সতর্কতা কি? গুলাব গ্যাং বৃদ্ধির কারণ কি ছিল? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া জেলাগুলির মধ্যে একটিতে সতর্কতা বৃদ্ধির সম্ভাব্য কারণগুলির রূপরেখা দাও। নেক্সট, নীল বিদ্রোহের পিছনে প্রধান কারণগুলি চিহ্নিত করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, 1955 সালের পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইনের উদ্দেশ্য এবং ত্রুটিগুলি বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, পূর্ব ভারতের গ্রামাঞ্চলে নকশালবাড়ি আন্দোলন কেন গড়ে উঠেছিল তা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গেরিলা যুদ্ধকে প্রতিবাদের উপায় হিসাবে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জাতিগত শব্দটি দ্বারা আপনি কি বোঝেন তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট, সাংস্কৃতিক সমজাতকরণ কি? নেক্সট, মাটির পুত্র আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিরসা মুন্ডা কেন ব্রিটিশ জমিদার ও মহাজনদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন? নেক্সট, সুশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্রে একটি ছোট নোট লিখুন। নেক্সট, ভোপাল বিপর্যয়ের পর মাটি ও জল দূষণের কারণ কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতে ধর্মনিরপেক্ষতার বিকাশ ব্যাখ্যা করো। নেক্সট, আঞ্চলিকতার কারণ কি? নেক্সট কোশ্চেন, সন্ত্রাসবাদের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি কি কি? নেক্সট, ভারতে সন্ত্রাস ও সন্ত্রাসবাদের সমাজবিজ্ঞানের উপর একটি নোট লিখুন। এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন। তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং ইউজি স্টুডেন্টদের জন্য তৈরি করা আমাদের নোটস ও সাজেশান নিতে চাও, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশান দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশনে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র 3 থেকে 5 দিনের মধ্যে।
ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই বন্ধুরা, লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেওয়ার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।